আমাদের কাছে কিছু Imported Sunscreen চলে আসছে, যেটার এসপিএফ বা সান প্রোটেকশন ফ্যাক্টর হচ্ছে 40, আর পিএ হচ্ছে আপনার ক্যাটাগরি 3-তে, যেটা হচ্ছে 98% পর্যন্ত আপনার মানে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করবে। তো এটা অনেক ভালো একটা প্রোডাক্ট। তো যারা নিতে চান আমার বিজনেস পেজ দেন ইউটিউব চ্যানেলের মাধ্যমে অর্ডার করতে পারেন। যাদের পিগমেন্টেশনের সমস্যা আছে বা যারা হচ্ছে রোদে বেশি ঘোরাফেরা করেন, আর রোদে ঘোরাফেরা করার কারণে পিগমেন্টেশন চলে আসছে বা লিভার স্পট চলে আসছে, ছোটো ছোটো বাদামি তিলের মতো, বা যাদের হচ্ছে মেস্তা হয়ে যাচ্ছে, মেস্তাটা আস্তে আস্তে বড় হচ্ছে মুখে, তারা কিন্তু যদি সান প্রোটেকশন ব্যবহার না করেন বা এই ধরনের সানস্ক্রিন ব্যবহার না করেই বাইরে যান, তাহলে কিন্তু তাদের রিস্ক থেকে যায় সেটা বড় হওয়ার। ইভেন এই সূর্যের অতি বেগুনি রশ্মির কারণে কিন্তু স্কিন ক্যান্সারেরও ঝুঁকি থাকে, ঠিক আছে? তো এটা কিন্তু খুব বড় একটা বিষয়, এটা অনেকেই উপেক্ষা করে যান, ছেলে মেয়ে উভয়ই উপেক্ষা করে যান। তো একটা সময় গিয়ে কিন্তু সেগুলো আপনার ত্বকের সৌন্দর্য নষ্ট করে, দেন যে কোলাজেন নষ্ট করে দেখা যায়, যার জন্য আপনার মানে বয়স কম থাকলেও আপনার চেহারাতে বয়সের ছাপ পড়ে যায়, স্কিন ঝুলে যায় বা একটু ঢিলা হয়ে যায়। তো এই গ্লাস স্কিন সানস্ক্রিন বা যে কোনো সানস্ক্রিন আপনারা ব্যবহার করলে এই ইয়েগুলো খেয়াল রাখবেন। এসপিএফ অবশ্যই আপনার 40 বা তার উপরে থাকলে ভালো, আর পিএটা হচ্ছে ক্যাটাগরি 3-তে থাকতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো যারা নিতে চান তারা সরাসরি এই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে এই ইম্পোর্টেড সানস্ক্রিনগুলো নিতে পারেন। আর এটার রিভিউ জানার জন্য অ্যামাজন বা আপনারা আলিবাবাতে ইয়ে করতে পারেন যে এটার আসলে বেনিফিটগুলো কী কী। ধন্যবাদ।